করলাম, কিন্তু স্বর্গ আমার এখানে তৈরি করতে আমি একবারও চেষ্টা করলাম না। এটাই হচ্ছে আমার মানব জীবনের ব্যর্থতা। তাই তিনি স্বর্গের আশায় যজ্ঞ করছে। আর গোপীরা যে কথাটি বলেছেন মহাবীর্য, রাম রাম মহাবীর্য, এখানে কি বললেন? মহাবীর্য শব্দটা উৎপন্ন করলেন। প্রত্যেকটি শ্লোকের যদি আমরা সন্ধি বিচ্ছেদের তাৎপর্য পার্ট বাই পার্ট আলোচনা করি, তাহলে আমরা যে জানতে পারি ভাগবত কি। ভাগবত হচ্ছে ভক্তি শাস্ত্র, ভাগবত হচ্ছে ভক্তি শাস্ত্র। এই ভাগবতের দ্বারা জীবের ভক্তি জাগ্রত হয়, জীব ভক্তি পথে আসে। ভাগবতের মধ্যে জীব নিজেকে বিলিয়ে দেয়। এই ভাগবতের মধ্যে দ্বাদশ স্কন্ধের মধ্যে ভগবানের দ্বাদশটি অঙ্গের সঙ্গে তুলনা করা হয়েছে। তাই রাম রাম মহাবীর্য ছোটখাটো বীর্য নয়, যেন তেন বীর্য নয়, আপনার আমার পশু পাখির বীর্যের কথাও এখানে বর্ণনা করা হয়নি। মহাবীর্যবান মানে মহা বলশালী, ক্ষমতাশালী, সর্বশ্রেষ্ঠতম যিনি, সেই গীতায় বললেন কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। এই কথাটি গীতায় আছে, কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, এটা অন্য জায়গায় কিন্তু পাবেন না। এই জায়গা অর্থাৎ স্বয়ং ভগবান পূর্ণ বীর্যময় ক্ষমতাশালী, তিনি আজ কি করেছেন? ওই যে ভক্ত প্রহ্লাদের কথা বলেছিলাম যেখানে, সেখান থেকে ভক্ত প্রহ্লাদ যখন ভীত হয়ে মায়ের কোলে স্তন পান করতেছিল, ঠিক তখন তার ওই বাৎসল্য প্রেম দেখে তার ভিতর অনুগ্রহ জাগে। তাই সেই ভগবান তিনি কি করলেন? প্রতিজ্ঞা করলেন, আমিও মানব তনু ধারণ করে লীলা করতে মর্তে যাব। তার দুটি কারণ, একটি হচ্ছে নিজে আচরিয়া তিনি ধর্মজীবকে শিক্ষা দিয়েছে, আর ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য অধর্মের বিনাশের জন্য ভগবানের আশা। এছাড়া আর তার কোনো কোনো প্রয়োজন নেই। এই দুটি মূল লক্ষ্য। তার সেই ভগবান তিনি আজ দ্বাপরে এসে, ত্রেতা যুগ গেল, দ্বাপরে এসেছেন। এসে কি করছেন? বৃন্দাবনে তিনি খেলা করছেন। কোথায়? গোষ্ঠবনে। গোষ্ঠবনে তার খেলা হচ্ছে। দ্বাদশ রাখালদের নিয়ে তিনি খেলা করছেন। খেলা শেষে তারপরে কি করলেন? খেলা শেষে আমার গোবিন্দ বৃক্ষতলায় বসলেন। কোন বৃক্ষ? কেলি কদম্ব বৃক্ষতলায় তিনি বসলেন। এখানে বসার পরে তিনি সবাইকে ডাকলেন, সব সখাগণ আসলেন। এসে কি করলেন? শ্রীরাম সুদাম মধুমঙ্গল দাম, এরা বলছে সুবল সুবাহু সহ, ভাই কানাই রে, তোর সঙ্গে কত খেলায় না খেললাম, কত খেলা, এই যে খেলা তোর সঙ্গে প্রতিনিয়ত গোষ্ঠবনে এসে খেলি, এই খেলা খেলে যে আমাদের স্বাদ মিটে না, প্রতি খেলাই যেন নব নতুন রূপ ধারণ করে। তোর সঙ্গে যে খেলাই খেলি নব নতুন রূপ ধারণ করে। সত্যি তো তাই বাবা, কৃষ্ণ নামটাই তো নব নতুন। তা না হলে এই মানিকগঞ্জেই তো একটি দুটি তিনটি চারটি বড় পাঁচটি নাকি পাঁচটি প্রতিষ্ঠান বড় এখানে নামের, তারপরে আশেপাশে নামযজ্ঞ একই নাম এখানেও হবে, গতবারও হয়েছে। অথচ তারপরেও ভক্ত এক আসর শুনে দেহের কারণে একটু বাইরে যায়, আবারও তার আশা জাগে আবার একটু শুনে আসে, এই দল বোধহয় আর একটু ভালো গাইল, তাই না? নবনতুন রূপ ধারণ করে। এই যে আকর্ষণ, এই কীর্তন বাংলা কে এনেছেন? মহাপ্রভু এনেছেন। অথচ দুর্ভাগ্যবশত আমরা অনেকেই মহাপ্রভুর সম্বন্ধে অবগত নই। আমাদের শিক্ষা হতো, আমরা যে জয় রাধে বলি, কৃষ্ণ বলি, আমি যদি বলি কৃষ্ণকে আপনারা আমার মতো বাংলা ভাষায় কথা বলতো? বাংলা বর্ণনা করে আমাদের লেখা হয়েছে, তাই আমরা বাংলা বলছি। কৃষ্ণের ভাষা বাংলা ছিল না। উত্তরপ্রদেশে তার আবির্ভাব লীলা, উত্তরপ্রদেশের ভাষা কি? বাংলায় কথা বলতেন না তিনি। রাধারানীও সেই কৃষ্ণের আবির্ভাব স্থল থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে বর্ষানা, সেখানেও বাংলা ভাষা ছিল না। রাম কথা বলতেন ত্রেতা যুগে, সেখানেও বাংলা ভাষা ছিল না। আমরা বুঝতেই পারতাম না তাদের ভাষা। এখনো যারা বৃন্দাবনে যাই বুঝতেই পারে না, একজন বাঙালি হ্যাঁ সাথে রাখে নাকি পান্ডা করে দেখানোর জন্য। তাহলে বাংলা ভাষা আমরা বুঝতাম না। যদি এই কলি যুগেও ওই ভাষা নিয়েই আসতো, আমাদের অবস্থা টাইট হয়ে যেত। আমরা বাংলায় ঠিক মতো আমি বলতে পারি না, আর তো ওই ভাষা। তাহলে কি করেছেন? একমাত্র পতিত পাবন গৌর সুন্দর কৃপা করে বাংলা ভাষায় আমাদের স্পষ্ট বাঙালিদের জন্য যে মহামন্ত্র কৃষ্ণ নাম নিয়ে এসেছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। এই বাংলা ভাষা, এই বাংলা ভাষায় গোবিন্দের নাম আর কোন যুগে এসেছিল? যিনি আনলেন তার জয়ের ধ্বনিটা আমাদের খুব একটা, তার বিগ্রহ প্রতিষ্ঠা, সেই নিতার বিগ্রহ প্রতিষ্ঠা, নিতার চরণে আমাদের অনেকের স্মরণ থাকে না। যাই হোক, এগুলো একটু চিন্তা ভাবনার বিষয়। নিতাইকে গৌরকে হারিয়ে আমরা কিন্তু মানব জাতি, সনাতন জাতি এগোতে পারবো না, আবার অন্ধকারে পড়ে যাব। আমি ইশারা ইঙ্গিত দিয়ে গেলাম, আবার অন্ধকারে ডুববো কিন্তু। এই জন্য নিতাইকে গৌরকে যেন আমাদের সামনে রাখতে পারি। নিতাই গৌর না থাকলে রাধারানী কৃপা গোবিন্দ কৃপা কখনোই সম্ভব নয়। এই জন্য আমাদের এটা লক্ষ্য রাখতে হবে। তাই আমাদের কি সেই নব নতুন রূপের খেলা খেলছে। শ্রীরাম সুদাম বলছে, আমাদের দেহরাজ্যে কি হয়েছে? ক্ষুধা পেয়েছে, ক্ষুধা নামক রাক্ষস আমাদের বিতাড়িত করছে। এ কানাই, আর খেলা ভালো লাগে না, কিছু খেতে দে। কানাই চিন্তা করলেন ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করতে হবে। তাই কানাই কি করলেন, ওই যে ব্রজের গোপী, যে শ্লোকটি রাম রাম মহাবীর্য ব্রজ গোপীরা বলছিলেন, অর্থাৎ বহুদিন ধরে তারা সংসার কর্মের পাশাপাশি গোবিন্দের ভজন করছে, তাদের ভজন কেউ কেউ জানে না, ভজন করছে। সংসারের সব কর্ম করে কখন যে তারা ভজন করতে করতে তারা সিদ্ধাগোপী হয়ে গেছে, এতটাই ভজন তাদের পরিপূর্ণ, ভগবান তাদের প্রতি করুণা করবার সিদ্ধান্ত নিলেন। এবার ভগবান নিজেই বলছে, যাও দ্বাদশ রাখালগণ, তোমরা চলে যাও। কোথায়? ওই যে ব্রাহ্মণ পল্লীতে, সেখানে গিয়ে আমার কথা বলে অন্ন ভিক্ষা প্রার্থনা করো, অন্ন ভিক্ষা প্রার্থনা করে নিয়ে এসো। আমরা সবাই বনের মাঝে বন ভজন করে সবাই আমরা সেই প্রসাদ সেবা করে আমাদের ক্ষুধা নামক রাক্ষসকে নিবারণ করব। তাহলে ভগবান কি করলেন? পাঠালেন দ্বাদশ রাখালদের ব্রাহ্মণ পল্লীতে। ব্রাহ্মণ পল্লীতে যাওয়ার পরে যখন গেলেন, সেখানে যাওয়ার পরে তা দেখলেন তারা যজ্ঞ করছে। ভগবান বলে দিলেন ব্রাহ্মণ বর্ণের শ্রেষ্ঠ শ্রদ্ধা করবে। শ্রদ্ধা করলেন, কৃষ্ণের কথা বলে ভিক্ষা চাইলেন, কিন্তু দুর্ভাগ্যবশত তারা বাবা স্বর্গের আশায় মত্ত, কে এসেছে এদিকে খেয়াল করলেন না, এখানে অপরাধ হয়ে গেল। এই জন্য শাস্ত্রে এখান থেকে একটা কথা বলে যাই, মনে রাখবেন, আপনি পূজা জপ তপ করছেন, যদি গুরুদেব সাক্ষাৎ ওই সময় আপনার বাড়ি উপস্থিত হয়, সঙ্গে সঙ্গে সব বন্ধ রেখে আগে গুরুর কাছে আসতে হবে।
গৌর হরি বল।
এটা হচ্ছে আদি নিয়ম, বর্তমানের নিয়ম নয়, বানানো নিয়ম নয়, আদি নিয়ম। কেননা গুরুদেব থাকা অবস্থায় ভক্তের আর কোনো সাক্ষাৎ জনার্দন চলে আসতে হবে। এবার গুরু যদি অনুমতি দেয় মা কর্ম সেরে এসো, ওটা আপনার জন্য আরও কল্যাণ হবে। কিন্তু গুরুদেব এসেছে, অতীত এসেছে, ভিক্ষার জন্য বৈষ্ণব এসেছে, আপনি কি করলেন? পারবো না দিতে, যাও। কিন্তু ভাবলেন না, যার পূজা দিচ্ছেন, সনাতন ধর্মে বললেন অতীত রূপে নারায়ণ, নাকি অতীত রূপে নারায়ণ না?
নারায়ণ।
সনাতন ধর্মে বললেন অতীত রূপে নারায়ণ। তাহলে কি হলো? অতীত রূপে তিনি আসলেন নরদেহ ধারণ করে, অথচ আপনি চিনলেন না, আপনি তাড়িয়ে দিলেন। এই জন্য এই কর্মগুলো যাতে কেউ না করি, না থাকলে আমরা ক্ষমা প্রার্থনা করব, কিন্তু আমরা যেন অতীতকে কখনো কষ্ট দিয়ে গৃহ থেকে, বাড়ির আঙ্গিনা থেকে যেন বেরিয়ে না যেতে দিই।
ব্রাহ্মণগণ তারা পতিতের মর্যাদা দিলেন না, মনে কষ্ট পেয়ে ফিরে আসলেন। ভগবান বললেন বৈমুখ হয় না, ব্রাহ্মণদের চেয়ে অধিক ভজন সাধন করছেন কারা? ভিতরে তাদের পত্নীগণ। যাও সেখানে, তাদের কাছে গিয়ে আমার কথা বলো। কেননা কৃষ্ণ ভক্ত ভিন্ন কৃষ্ণের তত্ত্ব কেউ বুঝবে না।
বোঝে না।
যারা আমার ভক্ত তাদের কাছে গিয়ে আমার কথা বলো। ঠিক আছে, আবার গিয়ে শ্রীদাম সুদাম বললেন। সঙ্গে সঙ্গে শ্রীদাম সুদামকে, দাম বসুদাম মধুমঙ্গলকে দেখা মাত্র ব্রাহ্মণ পত্নীগণ যারা ছিল, মায়েদের তো ভজন সাধনের ক্ষমতা বেশি, সঙ্গে সঙ্গে এসে কি করলেন, তাদের দর্শন করে আগে প্রণাম জানালেন। কেন? কৃষ্ণ দর্শন হোক বা না হোক কোনো দুঃখ নেই, কিন্তু আজ আমরা কৃষ্ণের সঙ্গ করা ভক্তের দর্শন লাভ।
নিতাই গৌর হরি বল।
এই যে যে বিষয়টা, এবার তারা করজোড়ে বললেন যে আপনাদের আগমন। সঙ্গে সঙ্গে তখন কি করলেন, দ্বাদশ রাখালরা এই কথা বলার পরে ব্রাহ্মণ পত্নীগণ বুঝতে পারলেন কৃষ্ণ আমাদের ভিক্ষার জন্য পাঠিয়েছে। তখন যার যাহা ছিল চারণ কুলা ডালা সাজিয়ে কৃষ্ণ সেবা দেবার জন্য কি করলেন, কৃষ্ণ সেবা দেবার জন্য তারা সবাই বেরিয়ে পড়লেন, সবাই চলে আসলেন। এসে কৃষ্ণের চারিপাশে স্তব করে যার যা ছিল নামিয়ে দিলেন। কৃষ্ণ আবার আনন্দের সঙ্গে ভক্তের ভক্তি মিশ্রিত বস্তু সেবা করে আবার ভক্তদের সেবা করিয়ে উভয়ে আনন্দে আত্মহারা হয়ে গেল। এবার ভগবান সেবা শেষে বললেন, ব্রাহ্মণ পত্নীগণ, তোমরা সত্যি আমার প্রিয়তম, তোমাদের তুলনা নেই, ধন্য তোমরা। কেননা আমাকে সেবা দেওয়ার জন্য কতজন সাধনা করে যাচ্ছে, আর তোমরা আজ আমার সেবা দিতে পেরেছ, ধন্য ব্রাহ্মণ পত্নীগণ। আমি তোমাদের বর দেব, বর প্রার্থনা করো। এই যে দেখুন, আমরা তো ভগবানকে বলি এত কিছু দিয়ে আমাকে দেয় না কেন, যে কথা বলেছিলাম, আর এখন ভগবান বলছে বর দেব। ভগবান ইচ্ছা করে বর দিচ্ছে, কেননা ওই যে ভক্ত হলে ভগবান দিতে বাধ্য। এবার বলছেন বর চাও। ব্রাহ্মণ পত্নীগণ ছিলেন আমাদের বর্তমানদের চেয়ে অনেক বুদ্ধিমান, অনেক জ্ঞানী, তাই তারা সঙ্গে সঙ্গে গোবিন্দের কাছে হাত জোড় করে বললেন, গোবিন্দ, আমাদের স্বামীরা দ্বাদশ রাখালদের বঞ্চিত করে কৃষ্ণ সেবা সেবা থেকে বঞ্চিত হয়ে তারা যে অপরাধ করেছে, তারা স্বর্গের লোভে অন্ধ হয়ে গিয়েছে, বুঝতে পারেনি। কৃষ্ণ সেবায় তারা বাদী হয়েছে, অপরাধ করেছে, তাদের অপরাধ ক্ষমা করুন, আর তারাও যাতে একদিন গোবিন্দ বলে কাঁদতে পারে সেই বর আশীর্বাদ দান করুন।
আমাদের স্বামীরা যেন আজ কৃষ্ণকে তুচ্ছ করেছে, তারা যেন একদিন কৃষ্ণ বলে কাঁদতে পারে, সেই বর প্রদান করুন। ভগবান সাধুবাদ জানালেন, ধন্য ধন্য মায়েরা তোমরা ব্রজগোপীরা। দেখে রাখো জগৎবাসী, এই ভাগবতের লীলা থেকে, এই আলোচনা থেকে এটা তোমরা শিক্ষা করে রাখো কি সর্বদা সতী নারী পতির কল্যাণ কামনা নিয়েই ব্যস্ত ব্যস্ত। পতি যদি মহাপাপীও হয়, মায়েদের কর্তব্য পতিদের সর্বদা কল্যাণ কামনা করা, খারাপ থেকে ভালো পথে নিয়ে আসা। মায়েদের কাছেই সেই ক্ষমতা রয়েছে। কেননা তোমরা ভজন অনেকটা দূর এগিয়ে আছো, অনেকটা দূর চলে গেছো, তোমাদের কাছে সেই ক্ষমতা রয়েছে। এই জন্য মহাজন বলেছে, জাগো লক্ষ্মী মায়ের দল, তোমরা না জাগিলে মাগো এই দেশ হবে রসাতল। তোমাদের হাতে রয়েছে মাগো এই সন্তানের বাঁচা মরার বল, জাগো লক্ষ্মী মায়ের দল। মায়েদের আগে জাগতে বললেন। বাবারা বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, সাধনার জোর ক্ষমতার জোর কম থাকতে পারে, তোমাদের জোরটা যেন বেশি থাকে। কালীয় নাগের চার স্ত্রী ছিল, সাধনা করে পুণ্য অর্জন করে রেখেছিল। স্বামী পাপী হবার পরেও স্ত্রীদের পুণ্য ফলে কিন্তু ভগবান ক্ষমা করে দিয়েছিল মৃত্যুর হাত থেকে। সত্যবান সাবিত্র ছিল, বেহুলা লক্ষিন্দরও ছিল। আমার কলিযুগে মহাপ্রভু বিষ্ণুপ্রিয়া গোপ দিয়েছিল। জগতের কল্যাণের জন্য নিজের সুখ বিসর্জন দিয়ে স্বামীকে সন্ন্যাসে যাবার অনুমতি দিয়েছিল। এই জন্য মায়েরা জাগো, মায়েরা পূর্ণ সাধনা করো, যাতে তোমাদের সাধনায়, তোমাদের ডাকে, তোমাদের ঘরে ঘরে তোমরা এক একটা ব্রজগোপী হও, তোমাদের ঘরে ঘরে ভগবান এমন ভক্তদের পাঠাবে সেবার বস্তু চাওয়ার জন্য, স্ব ইচ্ছায় নিয়ে যেতে হবে না। তিনি অধরা, তাকে খুঁজে কোথাও ধরতে পারবে না। আগে ভক্ত হও, তিনি এসে একাই ধরা দেবে, তখন তোমাদের জন্ম ধন্য, সংসারে যারা আছে তারা ধন্য হবে। এই বাসনায় রাখি আজকের এই ভাগবতের এই আলোচনায় যেমন সর্বশেষ সময়ের কারণে অনেক আলোচনা আমরা টেনে কেটে শেষ দিচ্ছি, বিশ্রাম দিচ্ছি। এখানে একটি জিনিস আমরা জানতে পারলাম, যদি ঘরে একটা ভক্ত থাকে, ভগবান একদিন না একদিন সেখানে কাউকে না কাউকে পাঠাবেই। এই জন্য আমরা যেন একটা করে ভক্ত অন্তত প্রতি ঘরে হতে পারি, তাও সেই লোক দেখানো নয়, শুদ্ধ ভক্ত যেন হতে পারি, সেই ভক্তের ভক্তিতে যেন প্রত্যেকের কাছে একদিন ভগবান এসে এমনভাবে দেখা দিয়ে আমাদের প্রত্যেকের মানব জন্ম ধন্য করে, এই বাসনা রেখে সকলের ভাগ্যে একদিন গোবিন্দ দর্শন হোক, এই কল্যাণ কামনা গোবিন্দের কাছে এই সভাতে রেখে দিচ্ছি। ভাগবত।
হরিবল হরিবল হরিবল।
সেই সঙ্গে পূর্ব দাসরা কালীখোলা নাট মন্দির কর্তৃক এই আয়োজন যে কমিটির কর্মকর্তারা আছেন, তার সঙ্গে যারা সমস্ত এলাকাবাসী যারা যুক্ত হয়েছেন, আজকের এই আঠাশতম দিনে আপনাদের এই আগমন যেন সার্থক হয়, ভগবান যেন কৃপা করে, যেমন আজকের এই পালার মধ্য দিয়ে ভক্তের গৃহে দ্বাদশ রাখালদের প্রথমে পাঠিয়ে নিয়ে এসেছিলেন তার কাছে, আপনাদেরও কাছে একদিন যেন ভগবান কৃপা করে তার দূত পাঠান, তিনি যেন নিজে নিজের কাছে নিয়ে আসেন। তবে এই সময় যদি নাও আসে দুঃখ নেই, ভগবানের কাছে আমার প্রার্থনা রইল, হে গোবিন্দ, এখন তুমি আসো বা না আসো দুঃখ নেই, এমন একটা দিন আমাদের প্রত্যেকের এসে যাবে যেদিন প্রত্যেকের হৃদয়ে প্রত্যেকের জীবনে সূর্য ডুবতে বসবে, যেদিন খাঁচা ছেড়ে প্রাণপাখি ভবনদীর পার ঘাটায় গিয়ে দাঁড়াবে, সেই দিন তুমি কৃপা করে আমাদের তোমার চরণ ছাড়া করো না। কেননা গোবিন্দ, সেদিন তোমার চরণ তরি ছাড়া কিন্তু আমাদের আর কোনো পার হবার কোনো রাস্তা নেই। সেদিন প্রভু কৃপা করো, তোমার কৃপা ভিন্ন সেদিন আমাদের আর কোনো গতি নেই। গোবিন্দের কাছে আপনাদের হয়ে আমিও প্রার্থনা করি, হে গোবিন্দ, ছোট্ট একটা শিশুকে মা বাবা প্রতিদিন স্নান করিয়ে ধৌত পোশাক পরিয়ে দেয় আর বলে দেয়, বাবা ময়লায় যাস নে, ধুলো ময়লার মধ্যে যাবি না, বলে না এরকম, যাস নে, কিন্তু ছান টান করিয়ে পোশাক পরিয়ে দিচ্ছি, যাবি না। কিন্তু বাচ্চাটি কি শোনে? মায়ের চোখের আড়ালে কখন যেন চলে যায় ধুলোর মধ্যে, খেলাধুলা করে। সন্ধ্যার সময় কি করে? সন্ধ্যার সময় ঘরে আসে, মা দেখে তার পরিষ্কার অঙ্গটা ধুলো ময়লায় মেখে গেছে, কাদা ভরে গেছে, বালু ভরে গেছে। মা কি সন্তানকে ফেলে দেয়? ফেলে দেয় না। মা তো মমতাময়ী, কি করে? দু এক কথা শাসন করে আর ছেলের হাত ধরে পরিষ্কার করে নিজে হাতে, তারপরে ওই ছেলেকে কি করে? মা কোলে করে নেয় না, কোলে তুলে নেয় না, হ্যাঁ, ফেলতে পারে না। হে গোবিন্দ, যেদিন তোমার কাছ থেকে এই জগতে আসি, সেদিন গোবিন্দ তুমি আমাকে শুদ্ধ একটা পরিষ্কার দেহ দিয়েছ, এই দেহে ষোলো আনা বস্তু দিয়ে পাঠিয়েছিলে। সেদিন বলে দিয়েছিলে এই সুন্দর দেহে যেন পাপের কালিমার দাগ আমরা কেউ না লাগাই। কেননা কথা দিয়ে এসেছিলাম এই জগতে ভজন সাধন করব, নাকি প্রতিজ্ঞা করে এসেছিলাম না? হে গোবিন্দ।
পরিষ্কার দেহ দিয়ে আমাকে এই জগতে পাঠিয়েছ খেলার মাঠে, কিন্তু এই খেলার মাঠে এসে কামনা বাসনার খেলায় কখন যেন নিজেকে জড়িয়ে অঙ্গে কত কামনা বাসনা, হিংসা নিন্দার পাপের ময়লা লাগিয়েছি জানি না। দেখতে দেখতে এতদিনে শুধু পাপে জর্জরিত হয়ে গেছে, এই দেহটা ময়লা হয়ে গেছে। হে গোবিন্দ, মা যেমন সন্তানকে ফেলে দিতে পারল না, সন্ধ্যাবেলা যখন সন্তান ঘরে আসলো, মা সন্তানকে টেনে নিল ধৌত করে। হে গোবিন্দ, আমার জীবন সন্ধ্যা যেদিন ঘনিয়ে আসবে সেদিন তুমি ওই মায়ের মতো কোমল হস্তখানা বাড়িয়ে দিয়ে আমার দেহের যত পাপ তাপ আছে তোমার নামের গুণে ধৌত করে কৃপা করে তোমার ওই যুগল চরণে একবার চরণ দিও গোবিন্দ। কেননা সেদিন যে তোমার কৃপা না হলে, তোমার করুণা না হলে সেদিন যে আমার পক্ষে এই পাপ তাপ দূর করা সম্ভব নয়। ভুলে লোভে পড়ে পাপ লাগিয়েছি। তাই গোবিন্দের কাছে আমার এই প্রার্থনা, আর গোবিন্দের কাছে প্রার্থনা রেখে একটা কথাই বলতে চাই, গোবিন্দ তোমার কৃপা জানি না হবে কি না এই জন্মে, কিন্তু যে কয়েকদিন আছে গুরু কৃপা নিয়ে, এই ভাগবত নিয়ে যেন কৃষ্ণ কথার মধুর এই বাণী নিয়ে যেন দেশ দেশান্তরে তোমার কৃষ্ণ ভক্তের সঙ্গ ছাড়া কখনো না হই, যেন তাদের চরণধুলি অঙ্গে মাখতে পারি, তাদের সঙ্গ করতে পারি। তাই সাধুগুরু বৈষ্ণবের কাছে আমার একটা বিনতি, বাবা আমার এই জন্মে হলো না। কেন হলো না? আমার উচ্চকুলে জন্ম নেওয়ার কারণে। উচ্চকুলে জন্ম নিয়েছি, উচ্চ আসন গ্রহণ করেছি না, ব্যাসাসন মানে উচ্চ আসন না, উচ্চকুলে জন্ম নিয়ে উচ্চ আসন গ্রহণ করেছি। বাবা এই আসনে যে জায়গায় স্থান পেয়েছি, এই স্থানে বাবা সবাই শুধু এই চরণ থেকে নিয়ে গেল, কিন্তু আমি যদি কোনো ভক্তের চরণে হাত দিতে যাই, হায় হায় গুরুদেব চরণে হাত দেবে পাপ হবে বলবে না, হ্যাঁ কেউ আমাকে ধুলি দেবে না। কেননা উচ্চ কুলে জন্ম, যে কুলে জন্ম নিয়ে যে হস্তে সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি মাখা যায় না। হে গোবিন্দ, তুমি কৃপা করে এই জন্ম শেষে যদি পারো, উচ্চকুলে উচ্চ আসনে আর দরকার নেই, উচ্চকুলে উচ্চ আসনে আসে শুধু অহংকার, যদি পারো কৃপা করে ব্রজের তৃণলতা করে পাঠিয়ে দিও, সেই তৃণলতা হয়ে যেন আমি ব্রজের ভক্তদের চরণ ধুলি সর্বদা লাভ করতে পারি। এই জন্য আমার বিদায়কালে তোমাদের কাছে আমার একটাই প্রার্থনা, আমার বিদায় বেলা এই ভক্তের কাছে ধুলি ভিক্ষা চাই। আমার বিদায় বেলা ভক্তের
কাছে ধুলি ভিক্ষা চাই।
আমার
ভক্তের কাছে
আমার অন্য আশা আর তো কিছু
আমার বিদায়।
ভক্তের কাছে
আজ আমায় দাও দাও ভক্তের চরণ ধুলি,
কোনো আশা নেই মা, চরণ ধুলি
আমায় দাও দাও ভগতে চরণ ধুলি,
আমি ভক্তের চরণ যেন ঠাকুর আর না ভুলি। দাও দাও ভক্তের চরণ ধুলি,
চরণ যেন
আর কোনো আশা নেই।
আর না ভুলি,
সাধু গুরু বৈষ্ণবের চরণ ধুলি একমাত্র সম্বল।
চরণ
হয় কি না হয়? হরিবল।
হয় কি না হয়, আজ যখন আমি পেয়েছি সময়,
এমন ভক্ত
আর নাও হতে পারে বাবা।
হয় কি
কতজন এসেছে, কতজন চলে গেল, ভাগ্য হলো না।
আজ যখন পেয়েছি সময়,
তোরা আয়ে ভাই ভক্ত সঙ্গ করি।
সঙ্গ করি।
তোরা ভাই ভগত
আমরা একবার অঙ্গে
হরি বল হরি বল।
পরশ করি, আয়ে ভাই ভক্ত সঙ্গ করি।
আমরা পরশ করি, আয় ভাই ভগত সঙ্গ করি।
আজ আমরা ধুলায় দেব একবার গড়াগড়ি, কুড়াইয়ে লই ভব পারের তরি।
আমরা ধুলায় দিয়ে গড়াগড়ি কুড়ায়
তাই গৌর হরি বল।
পারে করি।
ভক্তের চরণ ছাড়াই আমায় ঠাকুর করোনা রে।
ভক্তের চরণ ছাড়া ঠাকুর করো না রে।
শুধু আমায় জন্ম জন্ম জন্মে চরণ ছাড়া আমায় করোনা রে।
হরি বল, হরে কৃষ্ণ। উপস্থিত
জন্মে
সাধু বৈষ্ণব
জন্মে জন্মে
বৈষ্ণবী মায়েরা, আশেপাশ তথা দূর দূরান্ত হতে যে যেখান থেকে এসেছেন, আপনাদের সকলের মঙ্গল কামনা করছি। আমরা শুকদেবের ভাগবতের দশম স্কন্ধে ত্রয়োবিংশ অধ্যায়ে গোবিন্দের অন্ন ভিক্ষার পালা যৎকিঞ্চিত এখানে ইতিরত্ন ব্যাস বিশ্রাম ঘোষণা করছি। যদি আবার কখনো ভাগ্য হয়, পরিপূর্ণ সময় হয়, একটা আলোচনা তো একদিনে শেষ করা যায় না, তাই আপনারা আলোচনার ভুল ত্রুটি যা আছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি দু চারটি ভালো কথা আপনাদের কানে গিয়ে পৌঁছায়, সেই ভালো কথাগুলোকে হৃদয়ে ধারণ করে আপনারা জীবন পরিচালনা করুন। আপনাদের প্রত্যেকের মানব জন্ম ধন্য হোক, এটা বাসনা রাখছি। বসুন মায়েরা, আগেই হয় হুল্লা করবেন না, আমরা আজ আমাদের মতো একটু কীর্তন করবো, একটু আনন্দ করে শেষ করবো।
বসেন বসেন ভক্তরা বসেন।
হ্যাঁ, আপনারা একটু দরকার হলে উঠে দাঁড়ান, দাঁড়িয়ে আমাদের সঙ্গে একটু আনন্দ করুন, অসুবিধা নেই। আনন্দ শেষ করে আপনারা প্রণামী দিন, সমস্যা নেই। হ্যাঁ, ভাগবতের পরিক্রমা কীর্তনটা শেষ করে দিই, তারপরে আপনারা প্রণামী দিন, ভালো হবে। সেই সঙ্গে জানিয়ে দিচ্ছি, আমার গোস্বামী সেবা সংঘ বাল্লা গোস্বামী ভবনে আসছে জ্যৈষ্ঠ মাসের তেইশ এবং চব্বিশ তারিখ দুই দিন ভাগবত পাঠ। প্রথম দিন ভাগবত পাঠ করবেন আমার জ্যেষ্ঠ দাদা প্রদীপ গোস্বামী, দ্বিতীয় দিন ভাগবত করবেন আমার সোনাতত্ত্বের গুরু প্রভুপাদ নূপুরচন্দ্র গোস্বামী, জয়পাড়া গোস্বামী ভবন। চব্বিশ তারিখে ভাগবত পাঠ অন্তে অধিবাস কীর্তন এবং পঁচিশে জ্যৈষ্ঠ দিবারাত্রি রাধা গোবিন্দের অষ্টকালীন লীলা কীর্তন। লীলা কীর্তন পরিবেশনায় থাকছে উত্তম সাহা বগুড়া, শতরূপা হালদার গাইবান্ধা এবং পুষ্পরানী সরকার বগুড়া। সেই দিনই আমাদের এটা প্রতি বছর আম দুধের অনুষ্ঠান উপলক্ষ হয়ে থাকে। এই মানিকগঞ্জে দাসরা দিয়ে, হিজলি দিয়ে এবং গঙ্গাধরপট্টি দিয়ে আমার আমার বাবার অনেক ভক্তবৃন্দ আছে, যদিও আমার আশা মানিকগঞ্জে খুব কম হয়। তার মধ্যে এখানে তাপসের, এখানে আসলে তাপসের বাড়িতে যাওয়া হয়, আমার শিষ্য তাপসের ওখানে। যাই হোক, আপনাদের নিমন্ত্রণ রইল, আপনারা কৃপা করে যাবেন পঁচিশে জ্যৈষ্ঠ আমদুধের অনুষ্ঠান উপলক্ষে এবং আমার সেজো ভাইয়ের পুত্র সন্তানের উপলক্ষে অন্নপ্রাশন উপলক্ষে রাধা গোবিন্দের অষ্টকালীন লীলা কীর্তন নিমন্ত্রণ রইল, আপনারা সবাই যাবেন। আসুন আমরা আমাদের মতো করে আজকে একটু কীর্তন করি, আপনারা তো আপনাদের মতো করেনি।
সাধ্যর যে দল, এখানকার যে ছেলেপেলে ওরা যে আছে ওদের মতো তো হবে না, এগুলো তো এক একটা আঙুলের ডানা, তা তো জানি। যাই হোক, আসেন আমরা একটু ঘুরে আয় ধরো। জয় জয় রাধে রাধে গোবিন্দ বলো, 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 জয় রাধে রাধে গোবিন্দ বলো, জয় জয় রাধে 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 গোবিন্দ বলো, জয় জয় রাধে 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 গোবিন্দ বলো, জয় জয় রাধে রাধে গোবিন্দ বলো, রাধে অষ্ট সখীর শিরোমণি গোবিন্দ বলো, রাধে অষ্ট সখীর শিরোমণি গোবিন্দ বলো, রাধে শ্যাম সোহাগের সোহাগিনী গোবিন্দ বলো,
রাধে শ্যাম সোহাগের সোহাগিনী গোবিন্দ বলো,
রাধে শ্যাম আদরের আদরিণী গোবিন্দ বলো,
রাধে শ্যাম।